দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। দেশে মোট ভোটার ১২,৬১,৭০,৯০০ জন, সম্পূরক তালিকা প্রকাশ। দৃষ্টিভঙ্গি না পাল্টালে সংস্কার ও জনকল্যাণমুখী রাষ্ট্র গড়া সম্ভব নয়, মত সালাউদ্দিনের। যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী সংগঠনের সমর্থনে বিক্ষোভ কর্মসূচি, গ্রেপ্তার অন্তত ৪৬৬ জন। এবারে পুরো আয়োজন। হালনাগাদ ভোটার তালিকা খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এর মাধ্যমে তালিকায় নতুন যুক্ত হচ্ছে ৪৫,৭১,২১৬ জন ভোটার। খসড়া অনুযায়ী দেশে এখন মোট ভোটার সংখ্যা ১২,৬১,৭০,৯০০ জন। ৩১ আগস্ট প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা।
২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আগামী বছর রোজা শুরুর আগে সব প্রস্তুতি সম্পন্ন করতে এরই মধ্যে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এমন প্রেক্ষাপটে রবিবার দুপুরে আগারগাঁও নির্বাচন ভবনে হালনাগাদ ভোটার তালিকা নিয়ে সংবাদ সম্মেলন করে কমিশন। সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, আইন অনুযায়ী এ বছরের ২ মার্চ ভোটার তালিকা প্রকাশ করে ইসি।
আমরা
তখন ভোটার ছিল ১২,৩৭,৩২,২৭৪ জন। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাড়ি বাড়ি গিয়ে ৪৫,৭১,২১৬ জনকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে।
চূড়ান্ত করছি, সেখানে আমাদের ভোটারের সংখ্যা হচ্ছে 12। আজকের কোনো প্রশ্ন নাই। সেটা হচ্ছে যে 12,৬১,৭০,৯০০।
তবে মৃত ও কর্তনকৃত ভোটার হিসেবে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে ২১,৩২,৫৯০ জনকে।
আমরা 2025-এর 1 জানুয়ারি অথবা 2রা জানুয়ারি অথবা 2রা মার্চ পর্যন্ত আমরা যারা পরলোকে গেছেন কর্তনকৃত ভোটারের সংখ্যা হচ্ছে ২১,৩২,৫৯০। তাহলে এটা আমাদের যে প্রাপ্ত ভোটার, যেটা ৪৫,৭১,২১৬ থেকে যদি আমরা ২১,৩২,৫৯০ বাদ দেই, তাহলে আমাদের নতুন করে ভোটার অন্তর্ভুক্তি হচ্ছে ২৪,৩৮,৬২৬।
তিনি জানান, এবার জাতীয় নির্বাচনের আগে ৩টি ভোটার তালিকা প্রকাশ করবে ইসি। আগামী ৩১ অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ বছর পূর্ণ হবে তারাও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন। তখন ভোটারের সংখ্যা আরও বাড়বে।
এই বছর মূলত তিনটা তালিকা হচ্ছে। একটা হচ্ছে যে ২রা মার্চ যেটা চূড়ান্ত করা হয়েছে, ৩১শে আগস্ট পর্যন্ত আজকের বিবেচনায় যেটা চূড়ান্ত হবে, এবং ৩১শে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে।
সারা দেশে উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে স্ব স্ব এলাকার তালিকা প্রকাশ করা হয়েছে। দাবি আপত্তি নিষ্পত্তি শেষে ৩১ আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দৃষ্টিভঙ্গি না পাল্টালে রাষ্ট্র সংস্কার ও জনকল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থা গড়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেছেন। বলেছেন, জনকল্যাণকর রাষ্ট্র নির্মাণে রাষ্ট্র সংস্কার করতে হবে, এর জন্য জনগণের সামাজিক এবং মানসিক দৃষ্টিভঙ্গি সংস্কার প্রয়োজন। জুলাই গণঅভ্যুত্থানে আত্মদান করা ব্যক্তিদের তালিকা এখনও প্রকাশ না হওয়া দুঃখজনক বলে মন্তব্য করেছেন তিনি। ভবিষ্যতে যাতে ফ্যাসিবাদী রাষ্ট্র গড়ে না ওঠে সেই লক্ষ্যে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির এই সিনিয়র নেতা।
এই রাষ্ট্র ব্যবস্থাটা যারা পরিচালনা করবে তাদের মানসিক সংস্কার হওয়া দরকার, জনগণের মানসিক সংস্কার হওয়া দরকার, আমাদের দৃষ্টিভঙ্গির সংস্কার হওয়া দরকার এবং এই সমাজের মানুষের, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের সম্মিলিতভাবে সবার মানসিক সংস্কারের মধ্য দিয়েই আমরা যদি রাষ্ট্র কাঠামোর সংস্কারটা বাস্তবায়ন করতে পারি, কল্যাণমূলক মানবিক রাষ্ট্র পেতে পারব।
জুলাই আন্দোলনে রামপুরায় ভবনের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুজনকে হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৫ পুলিশের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে হাবিবুর রহমান সহ পলাতক ৪ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এছাড়া মামলার পরবর্তী শুনানির জন্য আগামী ১৭ আগস্ট দিন ঠিক করেছে ট্রাইব্যুনাল। এর আগে গত বৃহস্পতিবার ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে মামলার অভিযোগপত্র দাখিল করে প্রসিকিউশন। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ছাড়াও মামলার জন্য আসামিরা হলেন ঢাকা মহানগর পুলিশের খিলগাঁও জোনের সাবেক এডিসি রাশিদুল ইসলাম, রামপুরা থানার সাবেক ওসি মশিউর রহমান, রামপুরা পুলিশ ফাঁড়ির সাবেক এএসআই চঞ্চল চন্দ্র সরকার ও রামপুরা থানার সাবেক এসআই তারিকুল ইসলাম ভুইয়া। এর মধ্যে শুধু চঞ্চল গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন।
মাননীয় ট্রাইব্যুনাল তিনটি অভিযোগ আমলে গ্রহণ করেছেন পাঁচজন আসামির বিরুদ্ধে। এই পাঁচজন আসামির মধ্যে একজন জেল হাজতে আছেন, তাকে আগামী 17 তারিখ ট্রাইব্যুনালে হাজির করার জন্য আদেশ দিয়েছেন। বাকি সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ যে চারজন আসামি আছেন তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।
সচিবালয়ে নিয়ম ভেঙে অন্যায়ভাবে ফ্যাসিবাদের হাতকে শক্তিশালী করা সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে সাভারে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। জুলাই গণঅভ্যুত্থানে নিহত শাকিল হোসেনের নামে চত্বর এবং আবির আশরাফুল্লাহর নামে লাইব্রেরি উদ্বোধনীর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন এই প্রেস সচিব। শফিকুল আলম বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। নির্বাচনে দায়িত্ব পালন করা পুলিশ সদস্যদের বডি ক্যামেরা কেনা হচ্ছে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
সরকারি কর্মচারীর যে রুলস আছে, বিধিতে তো ওনারা কাজ করেন, সে বিধি যারা ভায়োলেট করেছেন বা যারা অন্যায় করেছেন বা ফ্যাসিবাদের হাতকে যারা শক্তিশালী করেছেন, বাংলাদেশের মানুষের অধিকারকে খর্ব করার কাজে যারা নিজেদেরকে নিয়োজিত করেছিলেন, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। ফেব্রুয়ারির প্রথম হাফে ইলেকশনের টাইম ঘোষণা হবে আমরা আশা করছি।
নানা সংকটে টিকে থাকতে হিমশিম খাচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কাঁসা শিল্প। এর অন্যতম কারণ আধুনিকতার সঙ্গে তাল মেলাতে না পারা। রয়েছে কাঁচামাল, দক্ষ শ্রমিক ও আর্থিক সংকট। সংশ্লিষ্টরা জানান, ঐতিহ্যবাহী এই শিল্প টিকিয়ে রাখতে এখনই প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে।
কাঁসার পাত্র ব্যবহার শারীরিক ও আর্থিক দুদিক থেকেই লাভজনক। আমেরিকান ক্যান্সার সোসাইটি বলছে, কাঁসার পাত্রে খাবার খেলে হার্ট অ্যাটাক, কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের মতো রোগের ঝুঁকি কমে।
কাঁসার পাত্রটি তৈরি হয় কি দিয়ে? জিঙ্ক এবং কপারের সংমিশ্রণে কিন্তু এই পাত্রটি তৈরি হয়। তো এই ট্রেস এলিমেন্টগুলো আমাদের শরীরের জন্য বেশ উপকারী। তো আমরা যখন এই পাত্রে যখন রান্না বান্না করবো বা খাওয়া দাওয়া করবো, তখন কিন্তু কিছু ট্রেস এলিমেন্ট আমাদের বডিতে চলে আসে। তো এতে হয় কি, আমাদের হজম ক্ষমতাটা ভালো হয় এবং স্কিনটা আপনার উজ্জ্বল রাখা, হেয়ার গ্রোথটা ভালো রাখা, হেয়ার ফলটা কমিয়ে দেওয়া এবং আমাদের হজম ক্ষমতা বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো।
এছাড়া কাঁসার পাত্র দীর্ঘদিন ব্যবহার করা যায়, আবার প্রয়োজনে পণ্যটি বিক্রি করেও আর্থিকভাবে লাভবান হওয়া যায়। কাঁসার পাত্রের রিসেল ভ্যালুও ভালো।
1 কেজি থালা কিনতে 2600 টাকা লাগে, আর আপনার হচ্ছে পুরাতন ভাঙড়ি কাঁসা হচ্ছে 2000 টাকা।
কাঁসা পিতল কোনো লস নাই, এ মালের দাম কোনোদিন কমবে না।
কাঁসা শিল্প চাঁপাইনবাবগঞ্জের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য। জেলার বেশ কয়েকটি গ্রামের মানুষ এই শিল্পের সাথে জড়িত ছিলেন, তবে দিন দিনই তা কমতে শুরু করেছে। শ্রমিক ও আর্থিক সংকট রয়েছে এই শিল্পের সাথে জড়িতদের।
যে রাংটা আপনার আগে ছিল 300 350 টাকা কেজি, এখন বর্তমানে 1000-2000 টাকা কেজি। এটা বর্তমান মালয়েশিয়া থেকে আমদানি হয় তো।
ব্যাংক থেকে লোন নিলে আমাদের ইন্টারেস্ট অনেক বেশি, 14-15%।
মেলামাইন উঠেছে, সিলভার উঠেছে, স্টিল নাচ উঠেছে, এই কারণে ব্যবসাটা মার খেয়ে গেছে।
কাঁচামাল কম না পাওয়াতে আমাদের দাম বেড়ে যাচ্ছে এবং ক্রেতারা নিচ্ছে না।
আমরা যদি এটাকে একটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভের সুযোগ পাই, তাহলে হয়তো বা আমাদের পৃষ্ঠপোষকতা প্রদান করা আরো সম্ভব হবে।
সরকারি সহায়তা পেলে এই শিল্প অতীতের মতো দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানিতে অবদান রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন জাকসুর তফসিল ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামী 11 সেপ্টেম্বর সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ চলবে। রবিবার বেলা 3:30টায় বিশ্ববিদ্যালয় সিনেট হলে প্রক্টর অধ্যাপক রাশিদুল আলম তফসিল ঘোষণা করেছেন। এ সময় বিভিন্ন হলে নির্বাচনের তফসিল ঘোষণা করেন হল প্রভোস্টরা। 1972 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু প্রতিষ্ঠিত হয়।
1992 সালে সবশেষ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জাকসু নির্বাচনের দাবিতে আন্দোলন সহ নানা কর্মসূচি পালন করে আসছিলেন।
ভোট গ্রহণ 11ই সেপ্টেম্বর 11/9/2025 বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। ভোট গণনা শুরুর প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর ফলাফলের আপডেট নির্বাচন কমিশন থেকে প্রকাশ করা হবে। ভোট গণনা ও ফলাফল ঘোষণার তারিখ হচ্ছে 11/9/2025 বৃহস্পতিবার।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাজ্যে প্যালেস্টাইন অ্যাকশন নামে পরিচিত একটি ফিলিস্তিনপন্থী সংগঠনের সমর্থনে বিক্ষোভ থেকে অন্তত 466 জনকে গ্রেপ্তার করেছে লন্ডন পুলিশ। আল জাজিরার প্রতিবেদনে বলা হচ্ছে, শনিবার পার্লামেন্ট স্কোয়ারে জড়ো হয়ে গাজা ও প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থনে বিক্ষোভ করে শত শত মানুষ। ডিফেন্ড আওয়ার জুরি নামে একটি প্রচার সংগঠন আয়োজিত এই বিক্ষোভে অনেকের হাতে প্ল্যাকার্ড এবং ফিলিস্তিনি পতাকা দেখা গেছে। গত জুলাই মাসে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধ করেছিল ব্রিটিশ সরকার। তারা জানায়, প্যালেস্টাইন অ্যাকশনের কিছু সদস্য দেশটির একটি বিমান ঘাঁটিতে অনুপ্রবেশ করে দুইটি সামরিক বিমানের ক্ষয়ক্ষতিও করেছিল। সেই ঘটনায় 4 অ্যাক্টিভিস্টকে আদালতের নির্দেশে আটক রাখার নির্দেশনা দেওয়া হয়। নিষেধাজ্ঞা অনুযায়ী সংগঠনটির সদস্য হওয়া কিংবা সমর্থন জানানো অপরাধ হিসেবে গণ্য হবে, যার সর্বোচ্চ শাস্তি 14 বছরের কারাদণ্ড। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। দেশে মোট ভোটার 12,61,70,900 জন, সম্পূরক তালিকা প্রকাশ। দৃষ্টিভঙ্গি না পাল্টালে সংস্কার ও জনকল্যাণমুখী রাষ্ট্র গড়া সম্ভব নয়, মত সালাউদ্দিনের। যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী সংগঠনের সমর্থনে বিক্ষোভ কর্মসূচি, গ্রেপ্তার অন্তত 466 জন। দর্শক, এতক্ষণ দেখছিলেন দীপ্ত সংবাদ। সংবাদ শেষ করতে চাই একটি সুখবর দিয়ে। শাকিব খান, জয়া আহসান অভিনীত ব্লকবাস্টার সিনেমা তাণ্ডব আগামী 14 আগস্ট থেকে দেখতে পাবেন দীপ্ত প্লেতে।